আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দুনিয়া সত্যি কি পরকালের জন্য পরীক্ষার স্থান? তাই যদি হয় তাহলে এত খেলাধুলা কেন? পরীক্ষার স্থানে মানুষ এত বেশি খেলাধুলা করে? কোরআনে যদি আমরা সাতষট্টি নম্বর সূরা মুলক এর দুই নম্বর আয়াতে দেখি, এখানে আল্লাহ বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ হায়াত এবং মউত দিয়েছেন, তিনি দেখতে চান যে উত্তম কাজ তোমাদের মধ্য থেকে কারা করছে। এটাই মূলত পরীক্ষার জন্য আল্লাহ তাআলা এই হায়াত এবং মউত দিয়েছেন। একুশ নম্বর সূরা আম্বিয়ার যদি পঁয়ত্রিশ নম্বর আয়াতে দেখি, সেখানে আল্লাহ বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া নাবলুকুম বিশ-শাররি ওয়াল খায়রি ফিতনা ওয়া ইলাইনা তুরজাউন। প্রত্যেকটি ব্যক্তিত্বকে মৃত্যুর স্বাদ চাখতে হবে। ভালো এবং মন্দ দিয়ে আল্লাহ তাআলা পরীক্ষা করতে চান, কে ভালাই করলো আর কে মন্দ কাজ করলো, আর আল্লাহ তাআলার দিকে প্রত্যাবর্তন করতে হবে। তো এই পৃথিবী মূলত পরীক্ষার হল। এখানে পরীক্ষাতে আমাদের কি দিতে হবে, পরীক্ষার প্রশ্নপত্র আল্লাহ তাআলা কোরআন থেকে দিয়েছেন, তার উত্তরও কোরআন থেকে দিয়েছেন। সবাই নিজ নিজভাবে পড়ে নিজ নিজভাবে পরীক্ষা দিয়ে আল্লাহ তাআলার দিকে চলে যেতে পারে। এই কথাটি আল্লাহ বলছেন দুই নম্বর সূরা আল বাকারার একশো পঞ্চান্ন নম্বর আয়াতে, ওয়ালা নাবলুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসি মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। মূলত আল্লাহ আমাদেরকে পরীক্ষা করতে চাচ্ছেন, অনেকের ক্ষুধার জ্বালা দিয়ে, ফসলের ক্ষতি দিয়ে, ভয় ভীতি দিয়ে এবং নিজেদের পরিবারের লোকদেরকে মৃত্যু দিয়ে। পরীক্ষা থেকে কেউ বাঁচতে পারবে না, একজনই পৃথিবীতে পরীক্ষা থেকে বাঁচতে পারবে না। এই পরীক্ষাতে যারা অটল থাকতে পারবে, দৃঢ় বিশ্বাসের সাথে পরকালের উপর বিশ্বাস রেখে, তারাই জয়লাভ করবে পরকালে। উনত্রিশ নম্বর সূরা আল আনকাবুতের দুই নম্বর আয়াতে এবং দুই নম্বর সূরা আল বাকারার দুইশো চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন। আধুনিক যুগে কিছু সংখ্যক মানুষ পরকালকে ভুলে যেয়ে শুধু খেলা তামাশার পিছনে টাকা পয়সা উড়িয়ে দিচ্ছে এবং টাকা পয়সার গরম দেখানোর জন্য তারা এই খেলাধুলার পিছনে লেগে আছে। আজ দুবাই যাচ্ছে, কাল শ্রীলঙ্কা যাচ্ছে, পরশু আফ্রিকায় যাচ্ছে, লেগেই আছে। এমন ধরনের লোকেরা বাংলাদেশেও বসবাস করছে, পাকিস্তানেও বসবাস করছে, ভারত এবং অন্য দেশেও বসবাস করছে, লেগে আছে তারা। তাদের ফ্লাইটে সব সময় যাতায়াত হচ্ছে এক স্থান থেকে অন্য স্থানে খেলার নেশায়। আর এই নেশাটা তৈরি করেছে মূলত মিডিয়া জগৎ। এত বেশি তৈরি করেছে মিডিয়া, এত বেশি এই খেলার পিছনে প্রচার প্রসারে লেগে আছে যে ছোট ছোট ছেলে মেয়েরা, যারা ক্ষুদে শিশু, স্কুল মক্তবে যেতে পারছে না, পড়াশোনায় তাদের মন বসছে না। তো এগুলি ঠিক না। পৃথিবীতে আমাদের এজন্য আসা হয়নি যে আমরা এই পৃথিবীতে শুধু খেলার পিছনে লেগে যাব। আল্লাহ সূরা আম্বিয়ার ভিতরে বলছেন প্রথম এবং দুই আয়াতে, প্রথম দ্বিতীয় আয়াতে আল্লাহ বলছেন, ইকতারাবা লিন্নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গফলাতিন মুরিদুন মা ইয়াতিহিম মিন যিকরি মিন রাব্বিহিম মুহদাসিন ইল্লা ইসতামাউহু ওয়া হুম ইয়ালাবুন। মানুষের সামনে কোরআনের কথা বললে খেলা তামাশার মতো তারা শোনে। খেলা তামাশায় মূলত কোনো উপকার হয় না, জাস্ট কিছু সময়ের জন্য তারা উল্লাস করে, সবাই মিলে নাচানাচি করে, সবাই মিলে চেঁচামেচি করে, সবাই মিলে মিউজিক শোনে। এই যারা খেলে যাচ্ছে, এই খেলার উপরে এক শ্রেণীর লোকেরা জুয়া লাগাচ্ছে। এগুলি ইসলামে নিষেধ। আট নম্বর সূরা আল আনফাল এর আঠাশ নম্বর আয়াতে, সতেরো নম্বর সূরা এর বানি ইসরায়েলের ছাব্বিশ সাতাশ আয়াতে এবং ছয় নম্বর সূরা আল আনামের সত্তর নম্বর আয়াতে আর সত্তর নম্বর সূরা মাআরিজ এর বিয়াল্লিশ নম্বর আয়াতে আর ছয় নম্বর সূরা আল আনামের একানব্বই নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন যে তোমাদের এই যে স্টেডিয়াম বলেন, নাটক থিয়েটার বলেন, এই যে মঞ্চ তৈরি হচ্ছে, এই যে উল্লাস করা, এগুলি সব ইসলাম নিষেধ করে। পাঁচ নম্বর সূরা আল মাইদার নব্বই একানব্বই আয়াতে আল্লাহ বলছেন যে এই জুয়া যেখানে হচ্ছে এগুলি শয়তানি কাজ। খেলাধুলা করতে হবে, খেলাধুলা দেখতে হবে, তাই বলে খেলাধুলার মধ্য দিয়ে যদি জীবন কেটে যায় আর খেলাধুলার কারণে নামাজ চলে যায়, কোরআন চলে যায়, তাহলে এমন খেলা যারা খেলে এই খেলোয়াড়দের উপরে আর দর্শকদের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে অভিশাপ থাকে। তাই ভব ঘুরে ঘুরে হয়ে ঘুরে বেড়াচ্ছে তারা। এই পৃথিবীতে এদের কোনো শান্তি নেই, স্থায়ীভাবে শান্তি এরা পায় না। পেপসি এবং কোকা কোলা ইউজ করছে এই খেলোয়াড়দের, পয়সা খেয়ে কখনো তারা জেতে, কখনো হারে। মূলত তাদের উদ্দেশ্য হলো টু পাইস ইনকাম করা। এই ফাঁকে মিডিয়া জগৎ তারা প্রচার এবং প্রসার করছে অখাদ্য আর কুখাদ্যগুলিকে। পেপসি এবং কোকা কোলা আপনি দেখবেন যেখানে খেলা হচ্ছে সেখানে এদের ব্যানার থাকছে।
হারামের ব্যানারগুলি সবচেয়ে বেশি আমরা দেখতে পাই। তো দুনিয়া পরকালের জন্য একটি স্টেশন, এটা শুধু খেলাধুলার জায়গা না। খেলাধুলা আপনারা করেন, খেলাধুলা দেখেন, তাই বলে আল্লাহ তাআলার ইবাদত বাদ দিয়ে না, নিজেদের পড়াশোনা এবং কেরিয়ার বানানো বাদ দিয়ে না। একটু চিন্তা করে দেখা দরকার।